আজকের দিনে আমার সাথে ঘটে গেছে কিছু ভালো ঘটনা, কিছু খারাপ ঘটনা। যেমন খারাপ ঘটনার মধ্যে আমার ধনিয়াগুলো রোদ্রের জন্য আমি ভালোভাবে শুকাইতে পারিনি, তো ভাবলাম আজকে আবার একটু রোদে দেই বের করে। তো এদিকে আমাদের সবজি ক্ষেত থেকে লাউ নিয়ে আসছে আপনাদের ভাই, আর গরুর দুধ মেপে রাখছে, বাজারে নিয়ে যাবে। আর ভালো কিছু হইতেছে এই শীতের মধ্যেও আমি দই বানাইছি। তো কিছুদিন যাবত আমার মেয়ে আর হইতেছে মেয়ের বাবা দুইজনই বলতেছিল যে দই খাবে। তো আমি বলতেছি হবে না হবে না, ভয়ে ভয়ে আমি দইটা বানাই না, তো রিস্ক নিয়ে বানিয়ে নিলাম। আর মাশাআল্লাহ পারফেক্টলি আমার দইটা হয়েছে। তো ভাবলাম কিছুক্ষণ ফ্রিজে রেখে দিই, দই কিন্তু যতই শীত থাকুক একটু ফ্রিজে না রাখলে ভালো লাগে না। তো ফ্রিজে রাখার পরে যখন আমি নিলাম, এই যে দেখুন দই, মানে শীতের মধ্যে এত সুন্দর পারফেক্ট দই হবে এটা আমি ভাবতেও পারিনি।
দই এত পারফেক্ট হইব জানলে তো আমি আরো পাতলাম না, আমি ডরায় ডরায় মাত্র দুই কেজি দুধের পাচ্ছি।
এদিকে আমার দুপুরে রান্নাবান্নাও কিন্তু হয়ে গিয়েছে। আজকে লাউ রান্না করেছি আর হইতেছে লাল শাক রান্না করেছি। লাউটা আমাদের সবজি ক্ষেতের আর লাল শাকটা আমার উকিল মায়ের বাড়ি থেকে এসেছে।
কোথায় যাও তুমি?
আমি ডাক্তারের কাছে যাই।
কি হয়েছে তোমার?
আমার তো জ্বর আইছে।
তোমার তো জ্বর আইছে।
আল্লাহ সুস্থ করে দিব।
ইনশাল্লাহ আল্লাহ সুস্থ করে দিব। তোমার জানি ডাক্তার কি কি বলছে খাইতে না?
দুধ কলা ডিম।
দুধ কলা ডিম খাইতে বলছে, কি খাইতে বলে নাই?
ওই যে দুধ কলা ডিম খাইতে বল, সারা ভাতও খাইতে বলছে।
দুধ কলা ডিম আর ভাত খাইতে বলছে।
হুম,
আর কি কি নিষেধ করছে খাইতে?
চকলেট চিপস
আর
আর কি জানি কিটকেট।
চকলেট চিপস কিটক্যাট। তো তোমার দাদু যে ওমরা হজ কইরা এতগুলা চকলেট নিয়ে এসে, এগুলো তুমি খাইবা না?
হুম, না, এগুলা খাইতাম না।
তাহলে ওগুলা নিয়ে পড়ো মাম্মামের জন্য।
আচ্ছা,
ঠিক আছে, কি নিয়ে আসবা মাম্মামের জন্য?
কিটক্যাট চকলেট সেভেন আপ হেগলাই নিয়ে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দাদু যে ওমরাতে তোমার জন্য চকলেট নিয়ে আসছে ওগুলো মাম্মামের জন্য নিয়ে আসবা, ঠিক আছে?
আচ্ছা,
ঠিক আছে।
আমি তোমাকে দিয়েছি,
দিয়েছো, এটা তো আমারগুলো আমাকে দিয়েছো। ওষুধ খাইতেছে।
না
তোমার তো ডাক্তার না করছে, উটি তো তুমি খাইতে না, উটি লইয়ে পারবা, ঠিক আছে? আয়রা আমরা লাভ বানাই চলো। ইয়ে ইয়ে ওষুধ খাই আয়রার রিয়াকশন। তুমি দুই হাতে বানাও তো এরকম করে নিজে নিজে, সোজা করো হাত। এই তো সুন্দর হয়েছে। সবাই বলো সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও।
আচ্ছা,
আচ্ছা, আমি ভিডিও করছি একটা। কি ভিডিও করছো গো?
কি ভিডিও করছো?
ওই যে ওসব করছে আমার।
যাওয়ার আগে আম্মুরে কইতাছে আমার লগে ভিডিও করছে।